মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের ৪০তম শুভ জন্মদিন উপলক্ষে কানাডার শতাধিক স্থানীয় নাগরিক, পথচারী ও রোজাদারগণের মাঝে ইফতার ও খাবার বিতরণ করা হয়েছে। পবিত্র রমজান মাস জুড়ে বিশ্বের বিভিন্ন দেশে ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের শুভ জন্মদিন উপলক্ষে ইফতার বিতরণ কার্যক্রম পরিচালিত হয়েছে। এরই ধারাবাহিকতায় দেওয়ানবাগীর দল canada শাখার উদ্যোগে প্রবাসী বাংলাদেশি ও স্থানীয় নাগরিক, ইউএসএ ও ইউরোপিয়ান নাগরিক সহ শতাধিক পথচারী ও রোজাদারগণের মাঝে চিকেন বিরিয়ানি, খেজুর ও পানীয় বিতরণ করা হয়। ইসলামিক সংস্কৃতি, সামাজিক সম্প্রীতি ও সহানুভূতি এবং ভ্রাতৃত্ববোধ জোরদারের পাশাপাশি মোহাম্মদী ইসলামের শিক্ষা ও আদর্শ সকলের মাঝে ছড়িয়ে দিতে কানাডার আশেক রাসুলগণ প্রতি বছর পবিত্র মাহে রমজানে এ আয়োজন করে থাকেন।